আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার এবং অ্যাট্রাকটিভ একটা জিনিস এবং টপিক নিয়ে আসছি। যারা মূলত উবার, পাঠাও, ইনড্রাইভ এবং অন্যান্য রাইড শেয়ারিং প্ল্যাটফর্মে গাড়ি ব্যবহার করে থাকেন এবং পাশাপাশি যারা মূলত দেশের আনাচে কানাচে বিভিন্ন পরিচিত অপরিচিত রোডগুলোর মধ্যে আপনারা গাড়ি ড্রাইভ করে থাকেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে চমৎকার একটি গুরুত্বপূর্ণ টপিক বা সাবজেক্ট। তো সরাসরি চলে আসে আপনাদের এই টপিকের মধ্যে। দেখতে পাচ্ছেন যে গাড়ির যে ড্যাশবোর্ডটি আছে, এই ড্যাশবোর্ডটি কিন্তু ইতিমধ্যেই খুলে ফেলেছে এবং কাজ করছে এবং দূরে দেখতে পাচ্ছেন অয়ন মোটরসের একটি বিশাল সাইনবোর্ড। অনেকেই আপনারা কিন্তু চেনেন যে অয়ন মোটরস খুবই রেনাউন্ড একটি প্রতিষ্ঠান। তবে হ্যাঁ, আমি বলছি আমি কিন্তু অয়ন মোটরসে আসলে আসিনি। আমি এখানে আমার ব্যক্তিগতভাবে নির্ধারিত যে মেকানিক জহির ভাই আছেন, অ্যাপোলো অটোমোবাইলস থেকে আমাদের গ্যারেজের মাস্টার সামি, সে এটা সিলেক্ট করে দিয়েছে, তো ওনার সাথে এসেছি। আজকে আমি নিয়ে এসেছি এখানে আমার গাড়িতে ফগ লাইট ইনস্টলেশনের জন্য। তো আমি যেই ফগটা ইনস্টল করেছি সেটা আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে কিন্তু এটা টেস্ট চলছে, পরীক্ষা চলছে। কিছুক্ষণের মধ্যেই এটার যখন ইনস্টলেশন প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি আপনাদেরকে এটার ফুল যে ভিডিওটা বা অন রোডে এটাকে কেমন দেখা যায় আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অলরেডি কিন্তু সেখানে চলে আসছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখন শুধুমাত্র আমার যেই ফগ লাইটটি আছে, I mean যেটা আজকে ইনস্টল করলাম HJG, এবং এটা হচ্ছে অনলি মাত্র 6000 লুমেনের একটি কি বলে কম্পোনেন্ট বলা যায়, 6000 6000 নাকি টোটাল 3000 করে 6000 লুমেনের কম্পোনেন্ট এক ধরনের। এটাকে আমি অ্যাকচুয়ালি এলইডি লাইট বলতে চাই না, এটাকে বলা যায় প্রজেকশন লাইট বা ওয়ান কাইন্ড অফ এটা একটা স্পট লাইট। তো এই লাইটের আমি কেন আমার গাড়িতে ইনস্টলেশন করলাম এটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখুন, সাম্প্রতিক সময়ে আমি কিন্তু যতটা সম্ভব আইন মেনে এবং হেডলাইটের যে নির্ধারিত যে মেজারমেন্ট আছে সেটা অনুসরণ করে আমি ড্রাইভ করে থাকি এবং সেটা কিন্তু পছন্দ করি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমার ফগ লাইটটা বা এলইডি লাইটটা ইনস্টলেশন করা হয়েছে, আমার এর পাশাপাশি কিন্তু ফগ লাইট আছে একজোড়া। এটা দিয়েই কিন্তু মোটামুটি বলা যায় আমি 60,000 কিলোমিটারের মতো কিন্তু ড্রাইভ করেছি। পাশাপাশি আমার গাড়িতে স্টক হেডলাইটও আছে, তবে সেটা আমি সবসময় অফ রাখি। শুধুমাত্র যখন আমার অপরিচিত রোডগুলোতে বা কখনো আমি যখন ভাঙা বা স্পিড ব্রেকার দেখতে পাই না তখনই শুধুমাত্র সেটা ব্যবহার করি। পাশাপাশি যখন কোনো ওভারটেকের প্রয়োজন হয়, কোনো গাড়িকে বা যানবাহনকে ওভারটেক করতে যাব বা সামনের কোনো গাড়িকে সংকেত দিব যে আমার প্রায়োরিটি দেওয়ার জন্য, তখন শুধুমাত্র সেটা আমি ব্যবহার করে থাকি। কিন্তু সাম্প্রতিক সময়ে যে বৃষ্টির মধ্যে যখন আমি ড্রাইভ করছি, প্রতিনিয়তই আমি দেখতে পাচ্ছি এয়ারপোর্ট, উত্তরার বা এলিভেটেডের আংশিক কিছু জায়গাগুলোতে বা যেখানে রোড ডিভাইডার ক্রসিংগুলো আছে সেখানে খুব বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। এবং এর কারণ হচ্ছে অপোজিশনের যে গাড়িগুলো আছে, অপোজিট থেকে যে গাড়িগুলো আছে, তারা এত উচ্চ লুমেনের এবং হাই বিম ব্যবহার করে থাকে উল্টাপাল্টাভাবে এবং অ্যালাইনমেন্ট ঠিক না থাকার কারণে তো দেখা যাচ্ছে আপনার কিন্তু এটা সরাসরি বিপরীত পাশ থেকে যারা আসে তাদের চোখে চলে আসে। দেখুন এখানে যে লাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা নির্ধারিত সীমার মধ্যে আছে, মানুষের I level থেকে কিন্তু নিচে। এখন গাড়ি যত নিচেই হোক তার কিন্তু আই লেভেলের মধ্যে এটা কিন্তু কন্ট্যাক্ট করবে না, সুতরাং ডিস্টার্বও কিন্তু হবে না। তো এইভাবে কিন্তু কেউ আসলে মেনটেন করে না। সবাই নর্মালি দেখা যায় যত পাওয়ারের বাল্ব আছে বাজারে, এলইডি সস্তা হোক বা দামি হোক, জাস্ট একটা কিনে লাগাই ফেলতেছে এবং লো বিমে ড্রাইভ না করে, মানে হাই বিম এবং লো বিম কখন ইউজ করতে হবে এটারও কিন্তু একটা অ্যাপ্রোপ্রিয়েট মেজারমেন্ট বা ডিস্টেন্স কিন্তু আছে। এগুলো না জেনে কিন্তু সবাই ব্যবহার করছে, যার ফলে দেখা যাচ্ছে নিয়মিতভাবে আমরা অনেক অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছি প্রতিনিয়ত। যখন বৃষ্টি হয় আমি উবার বা পাঠাও বা রাইড শেয়ারে যখন বের হই বা ঢাকার বাইরে যাই তখন কিন্তু অ্যাক্সিডেন্টগুলো দেখতে পাচ্ছি। এর কারণ কি? এত উচ্চ আলো থাকা সত্ত্বেও কেন অ্যাক্সিডেন্ট এত বেশি হচ্ছে? অন্যান্য কারণের পাশাপাশি কারণ যেটা হচ্ছে সবাই হাই বিম দিয়ে গাড়ি চালাচ্ছে এবং অত্যাধিক হাই লুমেনের বাল্ব দেওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। দেখুন এখানে যেই মেজারমেন্টটা সেট করা অনেকটা দূর পর্যন্ত, মোটামুটি এখান থেকে 50 ফিট 60 ফিট দূরত্ব হবে, আই লেভেলে কিন্তু টাচই করবে না। এই যে এখন যারা আসবে দেখবেন তাদের I level থেকে কিন্তু নিচে নেমে, যদিও আমি নিচের ফগ লাইটটা একসাথে ইনস্টল করেছি, এই যে দেখুন মানুষের কিন্তু I level থেকে একদম নিচে আছে, অনায়াসে মানুষ হেঁটে যাচ্ছে, এদিকে লক্ষ্য করছে না। বাট এই জিনিসগুলো কতজনই বা ফলো করে। তা আমি এটা ইনস্টল করেছি এই কারণে যে বিপরীত পাশ থেকে এত উচ্চ আলো যখন আসে আমরা বলতে গেলে এক প্রকার অন্ধত্ব হয়ে যায় এবং দেখতে পাই না। তো এটা ইনস্টল করেছি, পাশাপাশি ফগ লাইটটাও থাকবে, দুইটা একসাথে ইউজ করবো। আর হেডলাইটটা অফ থাকবে, শুধুমাত্র পাস লাইটের ক্ষেত্রে আমি এটা ব্যবহার করব। তো এই লাইটটা অ্যাকচুয়ালি বেশ ভালোই, মোটামুটি ইনস্টল করতে গিয়ে একটু প্যারা খেয়ে গিয়েছি। লাইটটার সাইজে বেশ ছোটোই ছিল, বাট মিস্ত্রি যারা ছিল মিস্ত্রি পাওয়া যাচ্ছিল না, কিনেছি তো সেই দুপুরবেলা হাতে পেয়েছিলাম অনলাইন শপ থেকে। নাপস নামে একটা অনলাইন শপ দেখেছিলাম, নাপস লিমিটেড না কি যেন, তো সেখান থেকে এটা পেয়েছিলাম মূলত। তো বেশ ভালোই আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে, যদি অন্ধকার জায়গাতে দেখছি ব্রাইটনেস, বাট আমি যখন রোড দিয়ে ড্রাইভ করে আসছিলাম তখন কিন্তু বেশ ক্লিয়ারিটি আমি দেখতে পেয়েছি, ক্ষুদ্র ক্ষুদ্র যে ডিটেলগুলো আছে রোডের ভাঙাচোরাগুলো সেগুলো দেখাচ্ছে। তো আমরা আরেকটু অন্ধকারের রোডগুলোর মধ্যে যাব, সেখানে গিয়ে কী পরিমাণ ডিটেলগুলো দেখা যায় সেটাই। যে দেখেন আপনার চারপাশে যে ডানের যে অ্যালাইনমেন্টটা আছে এবং বামের এবং মিডলের এই অ্যালাইনমেন্টে কিন্তু অন্য কোনো গাড়িকে কিন্তু এই লাইটটা সরাসরি চোখের মধ্যে কিন্তু হিট করছে না। দেখেন সুন্দরভাবে একটা জায়গার মধ্যে প্রজেকশন বা স্পট করে পুরো ব্রাইটনেস করে দিচ্ছে। তো সবাই, আর এখন যেটা ইনস্টল করেছি সেটা হচ্ছে আমার নিচের যে ফগ লাইটটা, যেটা একটু চারপাশে হালকা ছড়িয়ে যায়, এটা হচ্ছে HGCর L6 ক্রি L6X বোধ হয় এটার মডেলটা। এটা আমি ইউজ করছি প্রায় 4 বছর, 4.5 বছর, একটা সিঙ্গেল বাল্বও কাটেনি, অরিজিনাল, এখন পর্যন্ত বেশ ভালো চলছে। তাই মাঝে মাঝে আসলে হাই বিম লো বিম করে আপনাদেরকে পার্থক্য একটু বোঝানোর চেষ্টা করছি। এখন দেখা যাচ্ছে একটু উপরে আলো উঠে গেছে, এর কারণ হচ্ছে আমি ঢালু থেকে একটু উপরের দিকে উঠছি মূলত। আমি এই রাস্তাটা হচ্ছে মাটির রোড, নিচে থেকে ঢালু এবং উপর থেকে কিন্তু এখন দেখবেন আবার অ্যালাইনমেন্টটা কিন্তু এই যে দেখেন সয়ে যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলো আসলে লক্ষ্য রাখতে হবে যে যেখানেই ড্রাইভ করে থাকেন আপনাদের লক্ষ্য রাখতে হবে যে নিজেই শুধু দেখবেন বা আমরা শুধু দেখবো বিষয়টা তা নয়, অন্যান্য ড্রাইভাররাও যারা আছেন তাদেরও কিন্তু সেফটির মেজারমেন্টের বা সাপোর্টের কিন্তু দরকার আছে। তো আমরা আশা করব যে আপনারা অবশ্যই লাইটের সঠিক অ্যালাইনমেন্টগুলো জেনে নেবেন, কোন পজিশনে থাকতে হবে। আপনার রাইট সাইডে যেহেতু ড্রাইভিং পোর্শন আমাদের, সেখানে কতটুকু হাইটে থাকতে হবে, লেফট সাইডে কতটুকু থাকতে হবে, এইভাবে করে আপনারা কিন্তু ইনস্টল করতে পারেন। তো এটা নিয়ে আবার যখন ওভার রাইডে বের হব তখন তো আপনারা ভিডিওগুলো দেখবেনই কেমন আসে। আর যেহেতু নিত্য নতুন বিভিন্ন এলাকায় যাওয়া হয়, তো সেখানে একটু ব্রাইটনেসের প্রয়োজনও হয়। অচেনা জায়গাগুলোতে এখানে কিছু পুলিশের লাইটও আছে, যদি সেটা ইউজ করা সাপোর্ট করি না, তো হয়তো বা বিপদ আপদে বললে সেটা দিতেও পারি জাস্ট ফেক সাপোর্ট পাওয়ার জন্য। তো এখানে শেষ করছি মূলত, এখন এগোই। পরবর্তীতে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন। ধন্যবাদ।